বাঁধাকপি রান্না করব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আলু আর বাঁধাকপি কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তারপর ভালো করে বাঁধাকপি আলু নাড়াচাড়া করতে হবে। তারপর একটু জল বেরিয়ে আসবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেলে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। আবার বাঁধাকপির মধ্যে হলুদ আর নুন ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গোটা ধনে, জিরে আর আদা আর একটা শুকনো লঙ্কা জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আর ভালো করে নেড়ে চেড়ে আরও দশ মিনিট হওয়ার পর বাঁধাকপিটা এরকম হয়েছিল। তারপরে নামিয়ে নিয়েছিলাম। আর গরম ভাতের সঙ্গে অসাধারণ লেগেছিলো খেতে।